আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধভিত্তিক আপডেট সংবাদ রয়েছে। পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় মুক্তিযোদ্ধাদের ক্ষোভ বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, স্বাধীনতার এত বছর পরেও পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় ক্ষোভ জানিয়েছে বীর মুক্তিযোদ্ধারা। তারা বলছেন এটি দুঃখজনক ও একটি দেশের জন্য লজ্জার বিষয়। বাংলাদেশ মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো অ্যাসোসিয়েশনের মহাসচিব অনিল বরণ রায় তিনি জানিয়েছেন, প্রতিটি সরকার ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে শুধু তালিকা বড় করেছে, এটা খুবই দুঃখজনক। আমরা মনে করি বর্তমান তালিকার প্রায় অর্ধেকই ভুয়া মুক্তিযোদ্ধা। তিনি বলেন, গত সরকার মুক্তিযোদ্ধা সংসদে ডিসিকে জেলা কমান্ডার ও ইউএনওকে উপজেলা কমান্ডার বানিয়ে গেছেন। এখন আশা করি মুক্তিযোদ্ধারাই মুক্তিযোদ্ধা সংসদ পরিচালনার দায়িত্বে থাকবে, সেই পদক্ষেপ নেবে বর্তমান সরকার। মুক্তিযোদ্ধা সংসদ হচ্ছে বলে শুনেছি, হলে আমরা সবাই জানি কোন থানায় কে ভুয়া, কাকে ঢোকানো হয়েছে, সেগুলো বাদ দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে আমরা মানুষের কাছে বেশি ছোট হয়ে গেছি। ভুয়া মুক্তিযোদ্ধাদের মধ্যে তো মূল্যবোধটা নেই। তারা এসেছে ধান্দা করার জন্য, তারা সুবিধা নেয়ার জন্য সনদ নিয়েছে। তাদের নিয়ে মানুষ মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করে। মুক্তিযোদ্ধা সংসদ হলে আশা করছি এরা থাকবে না। তবে এখনও কিছু প্রকৃত মুক্তিযোদ্ধার নাম তালিকায় নেই জানিয়ে তিনি বলেন, যদিও এরা খুব বেশি হবে না, তারপরও এদের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। একজন মুক্তিযোদ্ধা যে দলেরই করুক তাকে স্বীকৃতি দেওয়া উচিত। মুক্তিযুদ্ধের চেতনার রাজনৈতিকবিদদের কারণে অনেকটা ফিকে হয়ে গেছে মন্তব্য করেন অনিল বরণ রায়। বলেন, এর জন্য আমরা দায়ী না, আমরা তো রাষ্ট্র পরিচালনায় আসিনি, রাজনীতিবিদরাই দেশ চালিয়েছেন। মুক্তিযুদ্ধের মাধ্যমেই একটা দেশ হয়েছে, পতাকা হয়েছে, এটাকে অস্বীকার করা যাবে না। যারা অস্বীকার করবে তাদেরই ক্ষতি হবে। বীর প্রতীক মোহাম্মদ শাহজাহান কবির বলেন, যারা মাঠে সশস্ত্র যুদ্ধ করেছেন তাদেরই মুক্তিযোদ্ধা হওয়ার কথা, কিন্তু সশস্ত্র যুদ্ধ না করেও অনেক মুক্তিযোদ্ধা হয়েছেন। আমরা মুক্তিযোদ্ধারা চাই যারা সশস্ত্র যুদ্ধ করেছেন বা যারা এ সংশ্লিষ্ট তারাই শুধু মুক্তিযোদ্ধা স্বীকৃতি পান। এটা সব প্রকৃত মুক্তিযোদ্ধারই কথা। তিনি বলেন, আমার ধারণা সোয়া লাখ প্রকৃত মুক্তিযোদ্ধা থাকতে পারে, বাকি ভুয়া। আপনি গ্রামে গেলে যারা বয়স্ক তাদের জিজ্ঞাসা করবেন আগে কয়জন মুক্তিযোদ্ধা ছিল, এখন কতজন হয়েছে। সব জায়গায় মুক্তিযোদ্ধাদের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। এখন ভুয়া মুক্তিযোদ্ধাদের দাপট বেশি, তাদের দেখে আমাদের মনে রক্তক্ষরণ হয়। অনেক প্রভাবশালী ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছেন, তবে অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা এখনও তালিকায় আসেনি। গরিব টাকা দিতে পারেনি, তাই মুক্তিযোদ্ধার তালিকায় নাম ওঠেনি, এমন প্রকৃত মুক্তিযোদ্ধা রয়েছে। এ বিষয়ে সরকারকে দেখতে হবে। শাহজাহান কবির বলেছেন, অপারেশন জ্যাকপটে একজন নৌ কমান্ডো যার বাড়ি বাগেরহাটে, ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগে দশ বছর তার ভাড়া বন্ধ রাখা হয়েছিল। তিনি মারা যাওয়ার পর প্রমাণিত হয় যে তিনি প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন।
এ bir Muktijoddha আরও বলেন, যত সরকার এসেছে মুক্তিযোদ্ধাদের নিয়ে রাজনৈতিক করেছে, কোনো সরকারি রাজনীতির ঊর্ধ্বে উঠে মুক্তিযোদ্ধাদের তালিকা চূড়ান্ত করেনি। সরকারগুলো আন্তরিকভাবে চাইলে এটা করা সম্ভব ছিল। আমরা মনে করি তালিকায় থাকা মুক্তিযোদ্ধাদের অর্ধেকই ভুয়া। বিগত সময়ে জামুকা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ভুয়া মুক্তিযোদ্ধা তৈরির কারখানা ছিল জানিয়ে তিনি বলেন, টাকা নিয়ে বিপুল সংখ্যক মানুষকে মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার চাইলে এখনও তার মেকানিজম ব্যবহার করে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে চূড়ান্ত একটি তালিকা করতে পারে। যা বলছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা করার বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এসরাত চৌধুরী বলেছেন, জামুকার নতুন কমিটি করা হয়েছে, কে মুক্তিযোদ্ধা আর কে না সেই যাচাইয়ের কাজটি জামুকা করে। এ বিষয়ে যারা খুব আন্তরিকভাবে কাজ করছেন তারা শুধু করেছেন তারা শুরু করেছেন, আশা করি ভালো একটা ফল আমরা পাব। তিনি বলেন, যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছেন তারা স্বেচ্ছায় চলে গেলে ভালো, সেই ঘোষণা আমরা দিয়েছি, কিন্তু লোক ক্ষমা চেয়ে আবেদনও করেছেন, তবে খুব বেশি নয়। আর না গেলে যাচাই বাছাই ধরা পড়লে তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। সচিব বলেছেন, এ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের যত তালিকা হয়েছে সব তালিকা এক জায়গায় করে কোথায় গ্যাপ আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, সেই নিয়ে জামুকা কাজ করছে। প্রকৃত মুক্তিযোদ্ধারাই বলতে পারবে তাদের সঙ্গে কারা যুদ্ধ করেছে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।